আসসালামু আলাইকুম।
পঁচিশটা তিরিশটা।
খালি ছোট ছোট করেন, ছোট মাল ছোট মাল ছোট মাল। এই যে বড় মাল দেখেন, না খাওয়া পর্যন্ত বোঝা যাবে না। এই দেখেন বড় মাল, একবারে বড় মাল, ফুল নয়শো গ্রাম দই থাকবে ইনশাআল্লাহ, এটাতে অবশ্যই থাকবে নয়শো গ্রাম। বড় মাল চলে যাচ্ছে, সমস্যা নেই। ছোট আর নেই, ছোট ওই যে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য আপনার হচ্ছে যে এই কুমারেরা মালগুলো বানায়, ওগুলো ছোট হয়ে যায়। এখন রোদ উঠছে, এখন আর কোনো প্রবলেম নেই, এখন সব বড় মাল হবে। এই যে প্যাকেজিং হচ্ছে, সব বড় মাল হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এক কেজি বাতিল, দুই কেজি বাতিল, সব বড় পাইবেন এখন। এই যে এক ভাইয়ের অর্ডার, সকালবেলা মাল বাইরে দেওয়া লাগবে, তাড়াতাড়ি করে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। হেমায়েতপুর, সাভার হেমায়েতপুর।
আঠারো একুশ বাইশ তেইশ চব্বিশ।
নো টেনশনে মাল নিতে পারেন পাইকারি নিয়ে ব্যবসার জন্য কিংবা গার্মেন্টসে, যে কোনো জায়গায় আপনি পাইকারি, অনলাইন, অফলাইন সব জায়গায় ব্যবসা করতে পারবেন। খুব সুন্দর মাল দেখেন, মাল একশো একশো আছে ইনশাল্লাহ। দই ভান্ডারের মাল আপনি যদি কোন লেভেল সহ দেওয়া লাগবে, লেভেল সহ দেওয়া লাগবে, লেভেল সহ দিতে পারবো আমরা। আর যদি বলেন লেভেল ছাড়াই দেওয়া লাগবে, লেভেল ছাড়াই দেবো। এই যে লেভেল ছাড়াগুলো প্যাকেজিং হচ্ছে আজকে, সব লেভেল ছাড়া যাবে ইনশাল্লাহ।